আরে অনেক দেরি হয়ে গেছে
হ্যাঁ দিদি সরি,
তোরা কি রে বাবা, আমাদেরকে বসে রেখে তোরা
দিদি, অনেক দেরি হয়ে গেছে।
কতক্ষণ আমরা বসে আছি।
কখন
হাত জোর করছি তোমাদের কাছে, হাত জোর করছি দাদা।
আজকে সত্যি অনেক দেরি হয়ে গেছে,
এই দাদা বলে দেখো ভিডিও করছে, দাদা হাত জোর করছি আমাদের সত্যি। দেখো বন্ধুরা, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। দিদি দাদা আমাদের বাড়িতে আমাদেরকে এত ভালোবাসে, ওরা দেখো আমরা কোথায় মানুষ, আমরা ওদের সাথে দেখা করতে যাবো না, উল্টো ওরা আমাদের বাড়িতে আসে।
অনেকক্ষণ এসছে।
কিন্তু দেখো ওরা আমাদের বাড়িতে এসেছে না, আমরাই বাড়িতে নেই, মানে এটা সত্যি।
আরে আমরা এতটাই ব্যস্ত, মানে দেখা হয়েছিল রাস্তায় যখন আসছিল দিদি, কিন্তু তারপরে
কিন্তু বলেছিল যে মোটামুটি আধা ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে।
কিন্তু এত ভিড় না দোকানে, মানে কাজ হয়নি।
দাদা ফটোর দোকানে গেছি, দেখি ফটো তুলবে, প্রিন্ট করবে, কাগজ দিয়ে কাটবে, অনেক রকম লাফড়া থাকে। গেছি ওষুধ আনতে, সে দোকানে ভিড়। আবার এক দোকানে জেরক্স করতে গেছি, পিডিএফ বানাতে গেছি সাইবার ক্যাফে, সেখানে ভিড়। এই করে করে মানে সব তিন দোকানে যদি 15 মিনিট 20 মিনিট করে লাগে, এখানে তো 1 ঘন্টা চলে গেল।
সেইটাই। এইবার
এত হেসে হেসে যদি কেউ নিজের দোষের কথা বলে তাকে কি কিছু বলা যায় বন্ধুরা? তোমরাই বলো। এর দুজনেই মিলেই হাসছে, এদেরকে কি বলবো?
কারণ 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 না না, সবচেয়ে বড় কথা দোষের এই কারণ বন্ধুরা, তোমরা একবার ভাবো তো, তোমাদের বাড়িতে যদি আমরা বেড়াতে যাই আর তোমরা যদি বাড়িতে না থাকো এবং তোমরা জানো যে আমরা এসেছি, যদি এমন হতো যে আমরা জানি না দাদা দিদি আসবে, সেটা একটা অন্য ব্যাপার।
আমরা জানি কিছু মনে করবে না দিদি তাই,
আমরা জেনে গেছি যে মানুষগুলো আমার বাড়িতে এসে আমাদের জন্য বসে আছে, ওদের আমরা বাড়িতে নেই, এর চেয়ে আর ঠিক এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের খুব।
কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। এখন দেখো কটা বাজে, দেখো
কিন্তু আমি ওকে,
দেখো
কটা বাজে, 11
দেখো এখন কটা বাজে,
আমরা কটার সময় এসেছি জানিস তোদের
2,
হ্যাঁ
বাড়িতে? তুই তো দেখেইছিস, তখন মানে 9:10 বাজে, তখন থেকে এই 11টা পর্যন্ত বসে আছে।
অনেক দেরি হয়ে গেছে।
এখন হাসতে হাসতে বর বউ ঢুকেছে, ঢুকে আমাদেরকে এইসব বলছে। আর আমি তো ওদেরকে কিছুই বলতে পারবো না।
আর একটা কথা বলি দিদি, আমাদের ভিডিওতে শান্টুকে কিন্তু মানুষ খুব প্রশংসা করছে, এর কারণটা কি?
আমি বলেছি
সবাই শান্টুর মানে আর কাউকে, সুমিকে যতটা না মানুষ বাজে বলে, শান্টুকে ঠিক ততটা মানুষ ভালো বলে।
জানি না, ভালো বলছে,
এটা কি শান্টু বাচ্চা বলে না কি আমরা বুঝতে
হ্যাঁ আমিও দেখেছি,
কি
পারছি না।
হতে পারে, হতে পারে।
জানে ও মনে হচ্ছে একটা ও বাচ্চা বলে সিম্পেথি
বলতে নাকি ও খুব ভালো প্লেয়ার।
খুব ভালো ও লিখেছে শান্টু খুব ভালো প্লেয়ার।
নিয়ে নিচ্ছে। ভালো প্লেয়ার
ওকে প্লেয়ার কে তৈরি করেছে? ভালো প্লেয়ার
প্লেয়ার।
ওরে বাবা, ট্রেনার,
ও কিন্তু
টেনারের কোনো সুনাম নেই।
তাহলে ট্রেনার তো ভালো প্লেয়ার না, না
ট্রেনারই তো ট্রেনার পাচ্ছে না তো নিজেই।
সেদিনকে আমি একটাও পারলাম না, আমার না এত খারাপ লাগছে। এক একদিন পারি, এক একদিন পারি না। দেখো,
আচ্ছা দিদি, আমাদের বাড়িতে তো এসেছো আজকে প্রায় 2-3 দিন পরে তোমাদের সাথে দেখা যাচ্ছে, রোববার পরে আজকে বৃহস্পতিবার, সোম মঙ্গল বুধ 3 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যদি ফোনে 2-3 বার কথা হয়েছে, কিন্তু আমরাও একটু ব্যস্ত ছিলাম, ডাক্তার ছিল, তারকেশ্বর গিয়েছিলাম,
হুম হুম,
তারকেশ্বর গেছিল। হ্যাঁ
অনেক রকম। তারপর হলো এই শান্টু মামা নাকি আজকে নিজের থেকে আমাদের বাড়িতে আসবে, চলো মা বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, একদমই
হ্যাঁ বলছিল।
আজকে এসেছে যখন দিদি, যখন এসেছো সুমি দিদি দাদার জন্য কি রান্না করেছো?
তাই। তোমাদের বাড়িতে রান্না, তোমাদের বাড়িতে যা রান্না থাকে আমরা তো খেয়েই যাই আমরা।
যারা না খাবো তাই খেয়ে।
কই খেয়ে যাও?
আমাদের জন্য তো কোনো রান্নার দরকার নেই, যা রান্না থাকে আমরা খেয়ে দেব।
আচ্ছা আজকে বাড়িতে তুমি আজকে কি রান্না করেছো?
মানে আজকে আমি শোল মাছের ঝোল করেছি, ভেন্ডি জ্যান্ত শোল একদম খাপা খাপ
ও জ্যান্ত শোল। কিন্তু বন্ধুরা তোমরা একটু কমেন্টস করে জানাও, শোল মাছ কি আলু দিয়ে ঝোল করেছো?
আলু দিয়ে করেছি।
আলু দিয়ে ঝাল লাগে নাকি? এক শ্রেণীর মানুষ, আমি ইউটিউবে দেখি, যদি আমি কখনো খাইনি, কাঁচা আম দিয়ে টক
হ্যাঁ হ্যাঁ, আমশোল, ওটাকে আমশোল বলে। আমার মা বলে গেছে আজকে আমশোল করবি খুব ভাল লাগে, কিন্তু আমি করিনি, আমি
না না আমি খাই না, আমি মাছের টক দিলে ভালো
আমরা কোনোদিন খাইনি,
মাংসের মতন করে করেছি, গরম মশলা টশলা দিয়ে ওইটা করেছি, আর ভেন্ডি আলু ভাজা
লাগে।
মানে একটু কারি কারি টাইপের।
করেছি, হ্যাঁ, আর কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে করেছি।
ও পুরো জমজমাট খাবার।
হেভি ভালো রান্না করেছে আজ, জমজমাট খাবার, হেভি হেভি
কুমড়ো শাক দিয়ে ডাল গরমের দিনে পারফেক্ট খাবার, জ্যান্ত শোল মাছের ঝোল পারফেক্ট খাবার।
আমি খাইনি কখনো কুমড়ো শাকের ডাল।
হেভি ভালো লাগে। সব সবজি দিতে হয় ওর মধ্যে, পটল, ঝিঙে, মানে ঠান্ডা সবজি দিয়ে ডাল দিয়ে, মটর ডাল দিয়ে করতে হয়, কিন্তু আমি একটা মুসুর ডাল দিয়েই করেছি।
আর আমাদের বাড়িতে আজকে বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হয়েছে, তোমরা তো শুনেছো, দিদি দাদাদের খাওয়ার জন্য বলছি, সেটা হয়েছে কচি কুমড়ো রান্না হয়েছে। এটা আমাদের বাড়ির কমন খাবার একটা।
হ্যাঁ, খুব ভালো হয় রান্নাটা,
আমিও খেয়েছি কচু কুমড়ো, ভালো লেগেছিল।
হ্যাঁ, কচি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে হয়েছে। আর হয়েছে পুঁই শাক।
পুঁই শাক,
পুঁই শাকটা আমি খাইনি, আমি জানি না কেমন হয়েছে।
লাউ শাক পাতা বাটা,
লাউ শাক পাতা বাটা আর কালবোস মাছের ঝোল, রুইয়ের মাছের মতো দেখতে, একটু কালো হয় কিন্তু খুব টেস্ট, কালবোস মাছের ঝোল।
খুব টেস্ট। খুব টেস্ট, খুব ভালো লাগে।
তো তোমরা এই দিয়ে খেয়ে যাও।
না, আমরা আজকে আর খাবো না, আমাদের শোল মাছের ঝোল আমাদেরকে ডাকছে, আমরা যাই, বাড়ি গিয়ে ভাত খাই, আবার কালকে দেখা হচ্ছে।
অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তোমরা এবার বসো।
ঠিক আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে।
ঠিক আছে বন্ধুরা, তোমরাও ভালো থাকো। আর kashmir এর ঘটনা তো তোমরা কম বেশি সবাই শুনেছো, আমাদের সবার মন খারাপ kashmir
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব
দুঃখজনক একটা ঘটনা।
নিয়ে।
কারণ আমাদেরও একটা প্রোগ্রাম করতে চাইছিলাম যেটা kashmir যাওয়ার জন্য, কিন্তু
একদম একদম। আর দাদাদের ভিডিওর মাধ্যমেই আমরা বলতে চাচ্ছি, মানে সত্যি এটা হওয়ার উচিত না একদমই। আর যেভাবে কি বলবো, তোমরা তো সবই বুঝতে পারছো।
অপরাধীদের শাস্তি চাই।
একদম অপরাধীদের শাস্তি চাই, justic for kashmir, তাই না?
Justic for kashmir.
একদম একদম
Justic for kashmir, কি বলবো, ওখানকার যারা মানে ওখানকার একটা সাধারণ নাগরিক, একটা সাধারণ মানুষও নাকি ওখানকার সেও মানে,
পেহেলগাঁও।
মারা গেছে।
হ্যাঁ এই কথা মনে বলতে চাই না, নিরাপদ না।
নিরাপদ না। হ্যাঁ,
যাই হোক, তোমরা সেই সমস্ত মানুষদের জন্য সমবেদনা আমাদের। আর সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।
টাটা।